আল্লাহর রহমতে আমাদের সেই কাঙ্ক্ষিত বালগেটটা উড়াইবার জন্য বিশাল বড় বড় দুইটা বালগেট লাগাইছি আমরা। অকর শুকনাতে নদী হেন হেন। আসসালামু আলাইকুম, দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে আমরা সে আমাদের কাঙ্ক্ষিত বালগেটটা উপরের দিকে উড়াইছি। আসসালামু আলাইকুম, দেখতে পাইতেছেন আমরা অবশেষে শাহিন ভাইয়ের যে বালগেটটা হ্যাঁ উদ্ধার করতে সক্ষম হয়েছে। না ফানি কুদ্দুর উঠাইল। হুম হুম হেমে দাদা হ এই দেখ দাদা, একটা ডামও পড়ছে না, একটা ডামও পড়ছে না। বাতিজা কি বুঝা নাম বোফানি রাত। আসসালামু আলাইকুম, দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে আমি Alom Dubori সেই কাঙ্ক্ষিত বালগেটটা উদ্ধার করলাম। আসসালামু আলাইকুম, দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে আমরা সেই কাঙ্ক্ষিত বালগেটটা পানি সেচার জন্য আমরা কাগজ মাগজ ধরতাছি, দেখতে পাইতেছেন আপনারা। হ্যাঁ, এই সব কাগজের বাইরে সাইডে তো কাগজটা ফাওয়ার মধ্যে ফারা দইরা ফারা ধরবা। হ্যাঁ, হামেদে কোনাটার মেঘারো কাগজ করে ফারা। এই আলম ডুবুরি আই বলছে হইছে, এই চালাইবো।
সিরা যাইব রে, মানতো না। দেখতে পাইছেন আমরা কাগজের সাহায্যে
এ ফানি দে, ফানি দে।
জালো হানি তো
হ্যাঁ শুনে না। এই তুই না, এই ঘরে লাগতো না, হেন লাগতো না, হামেদে ওই পারবো না। আইবার আইবার পানি বার কা। এই চালাও চালাও।
বয়েন আমার বয়েন আমার বাপ পারে না, আমি দিয়াম ধরে করতে। ভাই নামো, ভাই নামো, গরম গরম করে দলে ছিটতো না।
তুমি পারবো না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা বুড়ি বল গেটটা।
নাম নাম।